শূন্য থেকে যারা বড় হয় তাদেরকে বেশি প্রায়োরিটি দিই। আমার আশেপাশে যদি কোনো বিজনেসম্যানের ছেলে হোক বা মন্ত্রীর ছেলে হোক, আমি অত দাম দিই না, কিন্তু যারা ছোট থেকে জিরো থেকে বড় হয় তাদেরকে আমি অনেক প্রায়োরিটি দিই। আমার আশেপাশে সবাই শূন্য থেকে বড় হয়েছে, আপনারা একটু ভিডিও করে খেয়াল করবেন, ভিডিওতে খুব ছোট যারা ছোট থেকে বড় হয়েছে তাদের থেকে আমি অনেক কিছু শিখতে পাই।
নিজেকে 24 সালে কোথায় দেখতে চান বা কিভাবে দেখতে চান?
আজকে একটু আগে একটা নিউজ পাইলাম আমি যে 30 আন্ডার 30 এশিয়ার ভিতরে আমার নাম আসছে। ফেমাস তো ভাইরাল কন্টেন্ট দিয়েও হওয়া যায়, কিন্তু কষ্ট করে আস্তে আস্তে করে যদি আপনি ভালো কাজ করেন, ভালো দিকটা দেখেন, তাহলে আরও ভালোবাসাটা বেশি পাওয়া যায়। সো খারাপ জিনিস না প্রমোট করে আমরা সবসময় ভালো জিনিসই প্রচার করবো। যারা ঘাম দিয়ে আসলে কষ্ট করে তাদেরকে বেশি মূল্যায়ন করাটা উচিত আমি মনে করি। আসলে ছোট বড় কে কোন পজিশনে আছে সেটা কখনো দেখা উচিত না, দেখা উচিত যে কে কষ্ট করে ওই জায়গাটা অর্জন করছে সেটা আমি দেখি অ্যাকচুয়ালি। That's it.
নিজেকে 24 সালে কোথায় দেখতে চান বা কিভাবে দেখতে চান?
আজকে একটু আগে একটা নিউজ পাইলাম আমি যে 30 আন্ডার 30 এশিয়ার ভিতরে আমার নাম আসছে, আর কিছুক্ষণ আগে আমি পাইলাম। সো এর জন্য আসলে
সবাই একটা হাততালি দিব।
বাংলাদেশকে চাবো বাংলা ভাষায় রিপ্রেজেন্ট করা সারা বিশ্বের মাঝখানে, শুধু ইংলিশ না বাংলাও যাতে সারা বিশ্বের মানুষ বুঝে জানে। সো এটাই যে ইউটিউবকে চেষ্টা করবো ইউটিউবের মাধ্যমে, যেহেতু এখন সোশ্যাল মিডিয়া একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেখানে ইউটিউব একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে আমরা বিদেশি মানুষরা আমাদের দেশকে দেখতে পাচ্ছি, তো এভাবে আমাদের বাংলা ভাষাকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো অলওয়েজ।
প্রশ্নটা এখন করে ফেলি, এশিয়ার সেরা 30 জন ইউটিউবের মধ্যে আপনার নাম এসেছে।
না, 30 আন্ডার 30, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে যখন শুনলেন প্রথম কেমন লাগলো, একটু ওই অনুভূতিটা।
আমি তো 20 মিনিট আগেই জানতে পারলাম, জানার পর তো আমি খুব এক্স্যাক্টলি আমি কখনো ভাবি না, এটা তো আমার স্বপ্ন।
হ্যাঁ।
এখানে সুহানা খান ছিল, সিদ্ধু মুসা ছিল, আরও বড় বড় যারা আইডল আছে তারা, ওইখানে আমার 30 নম্বরে আমার নাম আসবে এটা কখনো আমি ভাবতে পারিনি। সো এইমাত্র জেনে আসলে আমি খুবই হ্যাপি, যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে বাংলা ভাষাটা যাচ্ছে, বাংলাদেশ যাচ্ছে। সো এই কারণে আসলে স্পেশালি my audience যারা খুব সাপোর্ট করতেছে, যারা আমার ভাইরা, যারা মারা, যারা বোনরা দেখতেছে, তারা খুব সাপোর্ট করে, এর জন্য আমি এই সাউথ এশিয়ার ভিতরে আমি নামটা করতে পারছি। তো আপনি যদি ভালোবাসার কথাটা উল্লেখ করেন, পৃথিবীতে কাকে বেশি ভালোবাসেন? বাবা মা। তো এই জন্য আমি সবসময় নিজের বাবা মাকে ভালোবাসার কথাটা আমি সব জায়গায় বলি, কারণ আমি চাই প্রত্যেকটা সন্তান, যেহেতু ইয়াং জেনারেশন ইউথরা দেখতেছে, আমি এটাই চাই যে ওরাও যাতে এই মেসেজটা পৌঁছায়। সো বাবা মাকে ভালোবাসা এটা বলার কোনো লজ্জা নাই। সো আমি একবার না হাজারবার বলবো যে আমি আমার বাবা মাকে অনেক বেশি ভালোবাসি, আর এটা বলতে আমার খুব ভালো লাগে।
আফ্রিদি ভাই, আপনি যখন বিশ্ব দরবারে ইউটিউব নিয়ে বাংলাদেশকে একটা সম্মানসূচক জায়গায় নিয়ে যান, সেখান থেকে বাংলাদেশে যখন ইউটিউবারদের নিয়ে নানা নেতিবাচক কথা বলা হয়, ঠিক আপনি একজন প্রতিষ্ঠিত ইউটিউবার হিসেবে তাদের উদ্দেশ্যে কি বলার আছে বা কি সাজেশন থাকবে আপনার?
না, আমি একটা কথাই প্রত্যেকটা মানুষকে বলবো, এখন বাচ্চাদের হাতেও কিন্তু আইপ্যাড থাকে। আমাদের প্রত্যেকটা ঘরে দেখবেন বাচ্চারা যারা আছে তাদের কিন্তু আইপ্যাড আছে এবং বিভিন্ন জিনিস আছে যারা এখন ইউটিউব ফেসবুক দেখতেছে। তো আপনারা একটু স্পেশালি প্যারেন্টসদেরকে বলবো যে আপনাদের বাচ্চাদেরকে কি দেখাচ্ছেন, কি দেখবে, এই জিনিসটা একটু ভালো করে দেখেন। আর আসলে ফেমাস তো ভাইরাল কন্টেন্ট দিয়েও হওয়া যায়, কিন্তু কষ্ট করে আস্তে আস্তে করে যদি আপনি ভালো কাজ করেন, ভালো দিকটা দেখেন, তাহলে আরও ভালোবাসাটা বেশি পাওয়া যায়। সো খারাপ জিনিস না প্রমোট করে আমরা সবসময় ভালো জিনিসই প্রচার করবো।